गोरी तेरा आम बड़ा प्यारा, কাচা লংকা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু তোমাদের সবাইকে সালাম দিচ্ছি, তোমরা কি আমার সালামের উত্তর দিছো? সবাই কিন্তু জানাবা। দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসার ছাদে। তো ছাদে যাচ্ছিলাম একটা কারণে, কারণটা হচ্ছে যেহেতু এখন আমের সিজন, অবশ্যই আম খাইতে হবে। অলরেডি বাজার থেকে কেনা আম কিন্তু খাওয়া শেষ, কিন্তু ভাবতেছিলাম যে আমাদের এই গাছের আমগুলাও খাবো, কিন্তু আমাদের গাছের আম আমি অলরেডি খাইছি, অনেকগুলো পড়ে গেছিলো, সেগুলো আমি বাসায় নিয়ে গেছিলো, পাকছিল, খাইছিলাম। তো গাছ থেকে ছিঁড়ে ওভাবে খাওয়া হয় নাই, আর যেহেতু এখনো মোটামুটি কাঁচা আছে, গাছেরগুলো অতটা পাকে না এখনো। তো আম্মুকে বলছিলাম যে আম্মু ছাদে গেলে আমাকে ডাক দিও, আমিও একটু একটা ভিডিও নিব। তো এত সুন্দর লাগতেছে এখন আমাদের ছাদটাকে, মানে গাছ সুন্দর করে এখন একটু সাজানো হয়েছে, তো ভালোই লাগতেছে। তো এই তো আম্মু বলতেছিল যে এই তো এই আমটা ছিঁড়তেছি। তো আমগুলো কিন্তু এখন ওভাবে পাকে নাই। তারপর আমগুলো ছেঁড়ার কারণ হচ্ছে আমের যে গোড়াটা ওইটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, তো এগুলো দু একদিনের ভিতরে আসলে পড়ে যাবে, পড়ে আসলে ফেটে যাবে, তখন আসলে কেউ খাইতে চাবো না। তা আম্মু বলতেছিল যে আমগুলো ছিঁড়ে রাখলে, বাসায় রাখলে পেকে যাবে দু একদিনের মধ্যে, তখন সবাই মানে তখন খাইতে পারবো। তো এই জন্য আমগুলো আসলে ছেঁড়া। তো এই তো আম্মু কিন্তু সুন্দর মতো আম গাছটাকে হচ্ছে এই তো মশারি দিয়ে ঢেকে রাখছে, কেননা বাসায় অনেক ছেলেমেয়েরা আছে, মানে ভাড়াটিয়ার অনেক ছেলেমেয়েরা আছে, ওরা কিন্তু ছাদে উঠে বা আম ছিঁড়তে পারে বা আবার হচ্ছে পাখি টাখি করতে পারে, যার জন্য আম্মু এটা আসলে নেট দিয়ে ঢেকে রাখছে। তো এটা আসলে মেবি হাড়ি ভাঙা আম হবে হয়তো, আমার মনে নাই, আম্মু বলছিল। আসলে আমার আম্মু আব্বু দুজনেরই এত বেশি যে গাছগাছালি বা বাগান করার এত শখ তাদের, বাগান। তারপর আমার আব্বু তার একটা প্যাশন আছে হচ্ছে গিয়ে কবুতর করা। আমার দাদি বলতো ছোটবেলা থেকেই নাকি আমার আব্বুর কবুতরের প্রতি একটা অন্যরকম টান, স্কুলে থাকতে থেকেই। তো কবুতর পালতো, বিক্রি করতো, আবার নতুন কিনে নিয়ে আসতো, মানে অনেকগুলো করতো কবুতর, এরকম আর কি। তো এই সাইডে অনেকগুলো গাছ আছে আমাদের, এইখানে মেবি রূপালি আম মেবি আম্মু বলছিল। তো এই আমটাও কিন্তু মানে আমগুলো খাইতে এত মজা, গাছের আম, মানে আমি জানতাম না যে গাছের আম এত মজা হয়। আমরা গত কয়েক বছর থেকেই কিন্তু এই আমগুলো খাচ্ছি। তো ওভাবে আসলে ভিডিও করা হয় না, আবার আমি যাইও না, আম্মু ছিঁড়ে নিয়ে আসে বা এখানে তো থাকিও না, যার জন্য ওভাবে বুঝতেও পারি না। তো আসলে গাছ থেকে আম ছিঁড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আগে তো ছোটবেলায় গ্রামের বাড়ি, মানে গাছ থেকে আম খাবো মানে একটা গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি ফিল আসতো। আমাদের গ্রামের বাড়িতে বাড়ির পাশ দিয়ে আর কি গাছ টাছ ছিল, আমার নানু বাড়িতেও। এখন তো সেটা দেখা যাচ্ছে যে এই তো গাছে, মানে বাসার ছাদেই আমরা সেই আম ছিঁড়ে খাচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো আম হয়েছে এবছর। তো যাই হোক, আম্মু এগুলো ছিঁড়তেছিল একটা একটা করে, আমাকে বলতেছিল এই যে আমটা ছিঁড়তেছি, এটার গোড়াটা নরম হয়ে গেছে, এই জন্য এটা ছিঁড়তেছি। একদম ডাল সহ আম্মু ছিঁড়ছে, এত ভালো লাগতেছিল কি বলবো। আমগুলা খাইতেও সেই সুস্বাদু। তো আমি তো খেয়ে একদম পুরো পাগল হয়ে যাই। আমার ভাইয়া ওই জন্য বলছে যে ভাইয়া আসার পরে সে গাছ থেকে গাছ পাকা আম ছিঁড়ে খাবে। এগুলো কিন্তু আসলে যেহেতু বোটাগুলো নরম হয়ে গেছে পড়ে যাবে, যার জন্য আম্মু ছিঁড়ে রাখতেছে। তো এই তো আমগুলো অনেক কয়টা পাড়া হয়েছিল।
ভালোই লাগতেছিল আমার কাছে, আমার কাছে খুব মজা লাগতেছিল। তো এই তো আমার আম্মুর ছাদ এটা, আর অনেকগুলো অনেক গাছ আছে কিন্তু এখানে, মালটা গাছ আছে, লেবু, তারপরে টুকটাক অনেক গাছ লাগানো আছে যেগুলো আমি আসলে জানি না কি কি গাছ আছে। তো আম্মু ওখানে গাছের পরিচর্যা করতেছিল। আর এই তো পুরো একটা ভিউ দিয়ে দিলাম তোমাদেরকে আমাদের বাসার ছাদের। এই উপরে কিন্তু অনেকগুলো গাছ আছে, উপরে কিন্তু ড্রাগন গাছ আছে, তারপরে আম্মু লাউটা ওইসব লাগাইছিল প্রচুর, মানে সবজি শীতকালে অনেক সুন্দর সবজি। আর এই তো এটা হচ্ছে আমার আব্বুর প্রিয় ফেভারিট হচ্ছে কবুতর। আব্বুর কিন্তু কবুতর খুব পছন্দ ছোটবেলা থেকেই। তো যাই হোক, তাদের শখের জিনিস দেখাই দিলাম, একটু ভালো লাগলে সবাই জানাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।